ক্যারিয়ার থেকেই দেখেছি। এই চাপ কখনো এই লেভেলের সুপারস্টাররা, মানে দেব বা জিৎ বা বুম্বাদা বা এই লেভেলের যারা সুপারস্টার হয়, তারা এই বিষয়টা ফিল করেই না কখনো। এই কম্পিটিশনে কখনো যাই না, because
ওরে বস, তাহলে কি সুপারস্টার শাকিব খান খেয়ে দিচ্ছে দেবজিতের মার্কেট? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রির সুপারস্টার শাকিব খান কলকাতার প্রথম সারির সকল অভিনেত্রীদের সাথে একের পর এক ছবিতে কাজ করে যাচ্ছেন। প্রথমে শ্রাবন্তী, তারপর পায়েল, নুসরাত জাহান, সায়ন্তিকা, শুভশ্রী গাঙ্গুলি এবং সর্বশেষ মিমি চক্রবর্তীর সাথে শেষ করলেন তুফান সিনেমার শুটিং। অনেকেই ধারণা করছেন শাকিব হয়তো দেবজিতের রাজত্বে ভাগ বসাচ্ছেন। এই বিষয়ে ঢালিউড কিং অফ শাকিব খানকে প্রশ্ন করা হলে উত্তরে তিনি বলেন, দেব ও সুপারস্টার, জিৎ ও সুপারস্টার, যারা স্টার তারা আসলে এইসব বিষয় নিয়ে ভাবে না।
ক্যারিয়ার থেকেই দেখেছি। এই চাপ কখনো এই লেভেলের সুপারস্টাররা, মানে দেব বা জিৎ বা বুম্বাদা বা এই লেভেলের যারা সুপারস্টার হয়, তারা এই বিষয়টা ফিল করেই না কখনো। এই কম্পিটিশনে কখনো যাই না, because.
আসলে স্টার যারা হয় তাদের সবার মন হয় উদার এবং তারা সবাইকে ভালো নজরেই দেখে থাকেন। প্রিয় দর্শক, শাকিব খান দেব এবং জিদের প্রশংসা করায় আপনাদের কেমন লাগলো জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।